প্রশ্ন আল্লাহ সর্বত্র বিরাজমান আল্লাহ সর্বত্র বিরাজমান যদি কেউ বলে তাকে জিজ্ঞাসা করবেন উদ্দেশ্য খানা কি যদি আল্লাহ সত্তাগত বা সর্বত্র বিরাজমান বলে তাহলে সে কাফের নিঃসন্দেহে কাফের এইটাই ছিল জাহমিয়াদের আকিদার সলফে সারিম জাহমিয়াদের এই কারণে কাফের হচ্ছে এদেরকে জামিয়াদের কাফের হচ্ছে অথচ আপনি এটাই বিশ্বাস করে বসে আছেন এটা আমাদের পার্শ্ববর্তী কোনো কোনো ধর্মের আকিদা তারা বলে থাকে স্রষ্টা সর্বজীবে বাস করে তারা বলে ষষ্ঠা সর্বজনীন বাস করে আপনি সেটা বিশ্বাস করেছেন এটা আল্লাহ তার রসুলের দেওয়া আকিদা নয় যখন যখন সৃষ্টি ছিল তখন সষ্টা ছিলেন ছিলেন কিনা সৃষ্টি করার পরে কি তিনি সৃষ্টির ভিতরে ঢুকলেন না হজুবিল্লাহ সৃষ্টি তো কত ক্ষুদ্র তিনি নিজে বলছেন তিনি হাসরের দিন কি করবেন আসমানকে কি করবেন ডান হাতের মধ্যে রাখবেন জমিনকে কি করবেন মুষ্টির ভিতরে রাখবেন বলছে কিনা তিনি বলছেন এগুলো তিনি মুসলিম ভিতরে রাখবেন সেখানে আপনি ভিতরে বললো কেমন করে ভিতরে কেমন ঢুকলো আর কিছু মানুষ তো কি বানাইছে হাদিস বানাই দিচ্ছে কি কলবুল মুমিনে কুলুবুল মুমিনে আর অন্তরের কলম নাকি আল্লাহর আরশ না হজুবিল্লা আল্লাহর আরশ এখন তারা বাইরে দেখে না আল্লাহর আরশ অন্তরের ভিতরে ঢুকে গেছে না হজুবিল্লা অথচ আরশের সামনে কুর্সি হচ্ছে ছোট্ট একটা জিনিস

আল্লাহ তাআলার জন্য বলেন মা কাদারুল হাক্কা তাদরী আল্লাহকে তারা সঠিক সম্বন্ধে জানে নি ওয়াল আদু জামিয়ান قبضাতহু ইয়াউমুল কিয়ামা ওয়াসসামাওয়াতু মতউইয়াতুম বিআমিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইশরিকুন আল্লাহ তাআলা সম্পর্কে না জেনে কথা বলা তাকে যেখানে যেখানে জন্ম সর্বসর্বস্থরে বলা এটাকে শিরক আর যদি বলে আল্লাহ তাআলা আরশের উপর আছেন তার তিনি সব কিছু দেখছেন জানছেন সাহায্য করেন এই কথা ঠিক তবে বিরাজমান শব্দ বলা যাবে না কারণ বিরাজমান এটাকে বলে না এ বিরাজমান শব্দ কখনো বলা বললে শিরিক হয়ে যাবে আল্লাহর জন্য শব্দ দুটাই ব্যবহার করা যাবে না আল্লাহ জন্য বলতে হবে সুরত তার সুরত আছে আল্লাহ তালা বলেছেন তার সুরতের ব্যাপারে হাদিসে আছে সহি হাদিসে আছে সুরতের ব্যাপারে খালাক আল্লাহ আদম আল্লাহ সুরাতি এবং হাদিসের হাসরের মাঠে আল্লাহ তালা তার সুরতে আদম হাদিসে আসছে কিন্তু শব্দ ওইটা বাংলা ভাষার শব্দটা আল্লাহর জন্য অ্যাপ্রোপ্রিয়েট নয় যেমন আল্লাহ তালার দেখুন আল্লাহ তালার হাত আছে পা আছে আছে কিন্তু শরীর আসে না কোথাও শরীর বলা যাবে না যেই শব্দ আল্লাহর জন্য ব্যবহৃত হয় নাই সেই শব্দটি ব্যবহার করা যাবে না যেমন আল্লাহ কি দানশীল এটা বলবেন ইন এই আল্লাহ জাওয়াদ আব্দুল জওয়াদ হতে পারে কোনো সমস্যা নেই কিন্তু আল্লাহ তালা একই শব্দে সব একই অর্থে সাখি আসছে আল্লাহ তালাকে সাখি বলা যাবে না এই শব্দটা বলা যাবে না কেন তিনি যাওয়া জাওয়া এবং সফির মধ্যে আল্লাহ শব্দ ব্যবহার করছেন এটা ব্যবহার আপনি পরিবর্তন করতে পারবেন না পরিবর্তন করে অনুবাদের ক্ষেত্রেও তাই যে শব্দটি আপনার ভাষায় ব্যবহৃত হচ্ছে ওই শব্দটি ব্যবহার করুন চেহারা সুরপ বাংলা ভাষায় ব্যবহৃত হচ্ছে প্রচুর পরিমাণে আপনি এটাকে আকার আকৃতি নিয়ে যাবেন না কেন কারণ আকার আকৃতি হিন্দু ধর্মে আছে নিরাকার ব্রহ্মা আকার হচ্ছে যেটা আঁকে ওইটা মানে যেটা ছবি তোলে এটা আকার আর যেটা নিরাকার ওইটা হচ্ছে দেখা যায় না যেটা দেখা কোনো সুযোগ নাই শুধুমাত্র তার শক্তি আছে আর কিছু নাই সেটাই হচ্ছে নিরাকার ব্রহ্ম আমরা ওইটা আনলে বাংলা ভাষা জিনিসটা আমাদের আকিদের উপর ঢুকার কোনো দরকার নেই আমরা বলবো আল্লাহ তালা চেহারা সুরত আছে তার কি আছে কোরআন যা আছে এর বাইরে প্রতিশব্দও ব্যবহার করব না যেটা কোরআন শূন্য আছে এর বাইরে নতুন কিছু ব্যবহার করব না এটা শিখতে হবে আমাদেরকে আকিদার ছোট ছোট মাসালাতে আমাদের অনেক আলেন সমাজ ভুল করে থাকে